আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতারা, যারা আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন দেশ ও দেশের বাইরে থেকে, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে এক প্রবাসী ভাই, সে কিছু গাছের অর্ডার করেছে, আমরা কুরিয়ারে ডেলিভারি দেব। 18 পিস গাছের অর্ডার করেছে। সবগুলো গাছই হলো ফলের গাছ। এখানে দেখতে পাচ্ছেন, প্রথমে আমি দেখাই, এটা হলো থাই সবেদা, একটা হলো রাউন্ড, একটা হলো লম্বা। এই থাই সবেদার গাছ 3টা অর্ডার করেছে। আর এখানে একটা লিচুর গাছ আছে ফলসহ, এটা ছাদ বাগানের জন্য ফলসহ, 4টা ফলসহ লিচুর গাছ আছে, এটা ওই ভাই নিয়েছে। এবং 12 মাসি আমড়ার চারা ফুলসহ এবং ফলসহ 2 পিস, এবং 2 পিস জলপাইয়ের চারা এবং 2 পিস বড়াইয়ের চারা। দেখেন বড়াই ধরে আছে অলরেডি, দেখান আগে এসে দেখান। হ্যাঁ, এখানে ফুল দেখেন। এবং 5 পিস কাঁঠাল চারা। এটা সাধারণ কোনো চারা নয়, কাঁঠাল চারা, এটা পিঙ্ক কাঁঠাল বলে। দেখেন এখানে ফল ধরেছে, এখানে মুকুল এসেছে, এই যে মাথায় মুকুল আসতেছে। এটার 5 পিস অর্ডার করেছে। এবং 2টা ভিয়েতনামি নারকেল চারা অর্ডার করেছে। দেখেন নারকেলগুলো কত সুন্দর এবং পাতা ছেড়ে দিয়েছে এবং অলরেডি কাঠ বের হয়ে গেছে, অনেক সুন্দর। এবং এ পাশে আসেন, দেখেন একটা আমের চারা অর্ডার করেছে ফল সহ, এটা হলো কাটিমন 12 মাসি, 4 পিস ফল আছে, এই ফল সহ অর্ডার করেছে। তাই যাদের এই চারাগুলো চয়েস হয়েছে, সে যদি মনে করে যে আমিও এই চারাগুলো অর্ডার করব, সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং খুব স্বল্প মূল্যে আমরা এই ফলের চারাগুলো কুরিয়ারে অথবা সরাসরি এসে বাগানে এসে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।